এই দেশের নারী শিক্ষার অগ্রপথিক বেগম রোকেয়ার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির চেয়ে বড় সংস্কারক কারা? এই দেশে যত অনাচার, যত অনিয়ম, সবগুলোর সাথে একটি নাম জড়িত, সেটি হচ্ছে আওয়ামী লীগ। চোরাকারবারি আওয়ামী লীগ, রিলিফ চোর আওয়ামী লীগ, ব্যাংক ডাকাতি আওয়ামী লীগ, অর্থাৎ হেন কোনো ভালো কাজ নাই যেটার সাথে আওয়ামী লীগ সম্পৃক্ত। সকল কম্বল চোর আওয়ামী লীগের আনা শব্দ, রিলিফ চোর আওয়ামী লীগের আনা শব্দ। কাজে মনে রাখতে হবে যে আওয়ামী লীগ Bangladesh এর মানুষের বাক ব্যক্তি স্বাধীনতায় যেমন বিশ্বাস করে না, সারা জীবন গণতন্ত্রের কথা বলছে, চারটি পত্রিকা রেখে সব বন্ধ করে দিয়েছে। এই তো হচ্ছে আওয়ামী লীগ। তারা মুখে যা বলে করে তার উল্টো। এবং এটি হচ্ছে, আমরা একটা স্লোগান দিতাম ছাত্র অবস্থায়, গণতন্ত্র এবং আওয়ামী লীগ একসাথে চলে না, মত প্রকাশের স্বাধীনতা ও আওয়ামী লীগ একসাথে চলে না। এবং আমরা সবসময় বলতাম ভদ্রলোকরা কেউ আওয়ামী লীগ করে না। এগুলো আমাদের সময় স্লোগান ছিল। যাই হোক, এখন সে কথায় যাচ্ছি না। যে কথাটিতে আমি ছিলাম, যেটি বলতে চাই, সেটি হচ্ছে আজকে আমাদেরকে সংস্কার নিয়ে আরেকটু কথা বলতে চাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৯১ সনে যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের বিদায়ের পরে জনগণের ভোটের মাধ্যমে জনগণ দায়িত্ব দিল বিএনপিকে। বিএনপি রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে প্রধানমন্ত্রী শাসিত অর্থাৎ পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যাওয়া,
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
এটি একটি বড় সংস্কার। কাজেই জিয়াউর রহমান এক দল থেকে বহু দলে গেলেন, অন্যদিকে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি শাসন থেকে আপনার প্রধানমন্ত্রী শাসিত সরকার অর্থাৎ পার্লামেন্টারি ডেমোক্রেসি এস্টাবলিশ করলেন। জনগণ যাতে তার ভোট নিঃশঙ্ক চিত্তে প্রয়োগ করতে পারে সেই জন্য সংবিধানে সন্নিবেশিত করলেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীন জাতীয় নির্বাচন হবে। অর্থাৎ জনগণের ভোটাধিকার, জনগণের মালিকানা যাতে জনগণের কাছে থাকে, সেটি সাংবিধানিক স্বীকৃতি সন্নিবেশিত হলো সংবিধানে। কাজেই বিএনপির চেয়ে বড় সংস্কারক কারা? আজকে মা বোনেরা বসে আছেন, এই দেশের নারী শিক্ষার অগ্রপথিক বেগম রোকেয়ার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কারণ মেয়েদেরকে বিনা পয়সায় পড়াশোনা করার সুযোগ সৃষ্টি, বিনা পয়সায় বই এবং বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য যাতে মা বাবারা যারা কাজ করাতো বাচ্চাদেরকে দিয়ে, তার বিনিময়ে কিছু খাদ্য দিয়ে সাহায্য করা, সেটির কে আয়োজন করেছে? বেগম খালেদা জিয়া। আজকে নতুন কুড়ির কথা শুনেছেন আপনারা, এই নতুন কুড়ি কে করেছে? শহীদ জিয়া। কিন্তু এই বাচ্চাদের উন্নয়ন নারী মন্ত্রণালয় বলেন আর শিশু বিষয়ক মন্ত্রণালয় বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বলেন, সব কিছুর পিছনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কাজেই যারা সংস্কারের কথা বলে, ভাই পাতা উল্টিয়ে দেখেন, সংস্কার যখন দেখবেন প্রতিটার সাথে সম্পৃক্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল।